Pinki Pal চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। আমি তোমাদের বলেছি সকালবেলা দুদিন ধরে আমি ভিডিও দিতে পারবো না, কারণ খুব কাজে ব্যস্ততার মাধ্যমে রয়েছি আমি। তো কালকে অবধি সকালে তোমরা ভিডিও পাবে না, পাবে একটু বেলায় পাবে। তো আজকে কিসের কারণে আজকে বেলায় ভিডিওটা পাবে তোমরা দেখতেই পাচ্ছ। এই যে আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি। হ্যাঁ, কিছু এমার্জেন্সি জিনিসগুলো আছে যেটা কিনা ফোন মানে কি আমি বলতে পারবো না, আমি গিয়ে পৌঁছে দিই, কোথায় পৌঁছে দেবো, কীভাবে পৌঁছে দেবো সবটাই তোমাদের শেয়ার করবো। আর যেহেতু তোমরা দেখো আমাকে লাইভের মাধ্যমে বলেছো ওর চশমাটা, মানে যেসব জিনিসগুলো এমার্জেন্সি কিছু জিনিস আছে সেগুলো পৌঁছে দেওয়ার জন্য, আর কসমেটিক বা সাজার জিনিস যা যা আছে আমার কিছুই লাগে না। সত্যি কথা বলতে আমার সত্যি কিছুই লাগে না। আমি এই যে সিম্পল এরকমভাবে যে একটু বেরোলে যেটুকু স্বাস্থ্য হয় সেইটুকুই, নাহলে বাড়িতে আমি আমার মতন করেই থাকি। তো সেটাও তোমাদের আমি এসে দেখাবো। আমি সবটাই দিয়ে দিয়েছি এই ব্যাগটার মধ্যে। ব্যাগটা এত ভারী হয়েছে জানি না পৌঁছাতে কত দূর নিয়ে যেতে পারবো। তো চলো তোমাদের কথা রাখার জন্য আমি এখন বেরোচ্ছি। আমি কী কী করছি, কীভাবে বেরোচ্ছি, কোথায় পৌঁছাচ্ছি সবটাই তোমাদের শেয়ার করবো। বলবো যে আমি ওষুধটা পাঠিয়েছি, ওষুধটা দিয়ে দিয়েছি, আমি প্রেসক্রিপশন দিইনি। এবার ওষুধটা খাওয়া না খাওয়া তার ব্যাপার, তবে নার্ভের ওষুধটা যেন ডাক্তার দেখিয়ে খেয়ে নেয় এটুকুই বলবো। আর নার্ভের ওষুধটা ওখানে আছে, কোন কোন ওষুধটা নার্ভের সেটাও যেন ডাক্তার দেখিয়ে নেয়। তো আমার যেটুকুনি দেওয়া যেটুকুনি ওর জিনিস আমি সবটাই ওর মতন করে সাজিয়ে ব্যাগে করে পাঠিয়ে দিচ্ছি। চলো এখন যাওয়া যাক, অনেকটা দেরি হয়ে গেছে, নাহলে ট্রেন পাবো না। তো চলো দৌড়ে দৌড়ে আনছি, দেখো দেখো দেখো, ওর জন্য দেরি হলো, জানি না ট্রেনটা পাবো কিনা। চলো
2:45-এ ট্রেন ছিল আর আমরা এসে পৌঁছালাম 2:03-টের সময়। হ্যাঁ
বিস্কুট খাবি? দেখে নি।
এগুলো কি?
এই এখন একটু চা খাবো, কারণ ট্রেনের অনেক এখনো টাইম 4:30-র সময়, 4:30 অবধি কী করবো জানি না। একটু চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে চলো দেখি কি করা যায়। মানে তাও এক দেড় ঘন্টা, এক দেড় ঘন্টা বসবো, ফিরতে ফিরতে হয়তো আজকেও রাত হয়ে যাবে, জানি না। হয়তো ভিডিওটা আজকে দিতে পারবো না, ভিডিওটা কালকে দেবো। তো এই যে ব্যাগ নিয়ে বসে আছি, ট্রেন পেলাম না।
লম্বু বিস্কুট খাবা?
লম্বু খাবো না, আমি কেক খাবো।
কেক দাও একটা, আর একটা লম্বু বিস্কুট।
চলো চাটা খেয়ে নিই তারপরে।
কোন কেক?
না এই যে বাবুজি খাবো, আমি বাবুজি খেতে ভালোবাসি। তুই যা খাবি খা, আমাকে বাবুজি দিবি।
একটা লম্বু দিয়ে
চলো চাটা খেয়ে নিই। তুই কিছু বলবি?
ট্রেন লেট হয়ে গেল, এখন আমাদের 1.5 ঘন্টা বসতে হবে। পুরো রেডি হয়ে এত তাড়াহুড়ো, আমি ভাবলাম রেডি হয়ে আমাকে ফোন করবে, রেডি হয়ে ফোন ফোন কিচ্ছু করার নাম নেই। হঠাৎ করে বলছে তুই বেরিয়েছিস? আমি তো রাস্তায় বেরিয়ে গেছি।
আজকে বৃহস্পতিবার,
সেই লাফাতে লাফাতে বেরিয়ে দেখো রেডি হয়ে বেরিয়ে না লিপস্টিক না কিছু, পুরো এখন কোনো রকম বেরিয়ে চলে গেছি। তাহলে ট্রেনটা সেই ফেল করলাম।
আমি কিন্তু সেজেছি, ওকে সাজতে
চলো আমরা ওয়েট করতে করতে এখন লম্বু খাই, আর এ খাবে বাবুজি, আমি খাবো লম্বু।
ও লম্বু খাবে, আমি বাবুজি খাবো। চলো খেয়ে নি, চা খেয়ে নি, তারপরে দেখি কখন ট্রেন আসে, তারপরে তোমাদের দেখাবো কি করছি, কোথায় যাচ্ছি, কোথায় পৌঁছাচ্ছি, সবটাই তোমাদের শেয়ার করবো।
দুটো চা
দেখতে থাকো, সঙ্গে থাকো। মুন আসছে, এত বড় লাগেজ নিয়ে মুন আর ওয়েট নিয়ে হাঁটতে পারছি না। আমাদের এখন ট্রেনের জন্য কতক্ষণ দাঁড়াতে হবে জানি না, তাই তো মুন?
সেলিব্রিটি খাজানা আছে এর মধ্যে।
কি কি আছে একটু বলে দে।
হেডফোন, মেকআপ, ফোনের চার্জার, দুটো ফোনের চার্জার দিয়েছো?
তারপরে হ্যাঁ চার্জার দিয়েছি,
Charger, headphone, makeup, etcetera etcetera.
ওষুধটাও আছে
ওষুধও আছে। আর কি আছে আমি অতটা জানি, জামা কাপড় আছে মনে হয় কিছু নাকি, টুকটাক জামা প্যান্ট প্রয়োজনীয়।
টুকটাক। তো চলো এখন ট্রেনের জন্য আমরা বসে থাকি, ট্রেন কখন আসবে তারপরে তোমাদের
আমাদের আমরা গালাগালি খেয়ে মরি, আবার আমরাই করতে হবে।
থাক, ওটা আমরা ধরি না, ওটা ভালোবাসা, গালাগালিটা আমাদের ভালোবাসা। চলো।
আরে লাস্টের দিকে লোকাল
হ্যাঁ চলে চলে চলে
অনুগ্রহ করে শুনবেন।
চলে আয়, চলে আয়, আয়, দৌড়া দৌড়া,
আস্তে দেখে। এই বাবু, আরো এদিকে আসো তুমি, তুমি এদিকে আসো, পড়ে যাবো বলছি।
আসছি তো, না পড়ে যাবো না, ট্রেনটা ধরতে হবে, নাহলে লেট হয়ে যাবে।
এবার আর যেও না গো।
নামবো তো বটে, নামাটা অব্দি নিয়ে নি, নামবো নেমে নি, নেমে গেলাম আমরা। চলো এখন যাওয়া যাক। হ্যাঁ ওই ট্রেনটা থেকে নামলাম, এখন আমরা যাচ্ছি। চলো দাও দেখবে, এই দেখো, দেখেছো, দেখে নাও আমরা কোথায় এসেছি।
বাবা চুলের কি
চলো যাওয়া যাক, ওপারে যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি।
দেখি দেখি আবার, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। পাগলি মার্কা অবস্থা, খবর হয়ে যাবে। তো ভিউয়ার্সরা দেখতে এই দেখো পিঙ্কি বাবা এসেছে, তাদের জামা গায়ে দেখবি তুমি, আমি তোকে ছাউরি।
ওকে ঠেলে ফেলে দেবো, ও উল্টো পাল্টা বলে হেবি। এই আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে, ধরো ধরো ধরো, ট্রেন ছেড়ে দিচ্ছে। ওই ট্রেনে আমরা হোঁচট খাচ্ছে, দেখো না।
আরে তুমি এদিকে এদিকে নামা যাবে তো?
না সিঁড়িতে উঠবো, আমাদের ট্রেনটা ছেড়ে দিচ্ছে, দেখে নাও।
ও মা, সিঁড়ি টপকাতে হবে।
আবার পরের ট্রেনে যাবো আমরা। চলো সিঁড়িতে উঠি, দম আটকে যাবে সিঁড়িতে উঠতে উঠতে। চলো
দেখতে হয়তো বাকি হয়ে গেলে, কিন্তু বয়স তো হয়েছে রিয়ালিটিতে।
ওঠ ওঠ, দেখো ওঠে সিঁড়ি, দেখো ওঠে ওঠে, দেখো সিঁড়িতে উঠছে।
ও মাই গড,
আমিও উঠি, নাহলে ওকে দেখাতে পারবো না, ও হাঁপিয়ে গেছে।
এগুলো করার পর খিস্তি খেতে হয়, খিস্তি খিস্তি।
ও এই দেখ, চুরি করে আমরা যখন ছোটবেলায় ছোট ছিলাম ফুল চুরি করে খিস্তি খেতাম, তো খিস্তি না খেলে হজম হয় না, এটা সব থেকে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ,
চলো নামি। ওটা হচ্ছে টিকিট কাউন্টার, দেখে নাও, দেখে নিয়েছো
কি অবস্থা দেখে নিয়েছো?
তখন?
আর দেখো
হ্যাঁ দেখে নিয়েছো, এবার দেখো হুচট খাবো আমি দেখতে দেখতে। ও আমাকে ছেড়ে চলে যাচ্ছে, ও একাই যাবে। চলো এবার টোটো ধরবো, টোটো ধর।
এখন টোটোওয়ালা ওঠেনি, আমরা বসে রয়েছি। মুখটা করে অবস্থা দেখো, আসলে ও জানতোই না,
এই দেখো, এটার দিকে, এটা একটু দেখা, কি যে ভারী, মানে কি বলবো।
ওকে দিয়ে টানা করিয়েছি,
না না, বৌদি টানছিল, আমি বৌদিতে কেড়ে নিয়ে নিলাম। বৌদি একা একা টানছিল, আমাকে দাও আমি টানি।
ও আবার কষ্টটা দেখতে পাচ্ছিল না, তাই জন্য।
তবে আমি ছোট করে ইয়েটা, তারপর দেখলাম নিচে সুবিধাই হচ্ছে, তাই জন্য আমি নিলাম।
চলো এখন টোটোটা ছাড়বে, তারপর দেখাচ্ছি।
বাড়িতে আমরা ওর মাসির বাড়িতে ঢুকিও নি, গেটের সামনে মাসির হাতে করে দিয়েছে।
দিদিকে হাতে দিয়ে বলে আসলাম রিমির জিনিসগুলো রিমির হাতে পৌঁছে দিও। দিদি অনেক করে বললো, ছোট মাসি, হ্যাঁ ছোট মাসির হাতে দিয়ে আসলাম।
কোন মাসি এটা? মেজো মাসি না বড় মাসি? ও এটা ছোট মাসি।
দিদি অনেক করে বললো বসার জন্য, কিন্তু না, আমি টোটো দাঁড় করিয়ে রেখে গেছিলাম। তো আবার সেই টোটোতেই ব্যাক করছি। আমি এখন স্টেশনের দিকে যাচ্ছি। তো ভালো থাকুক, সুস্থ থাকুক, এইটুকুই বলবো। সম্পর্ক ঠিকই হবে, একটু স্বাভাবিক হয়ে যাক, সবাই সবার মধ্যে ভালো থাকুক, এইটাই বলবো। আমার যদি সেরকম মনে থাকতো আমি এত দূর আসতাম না, আমি নিজে এসে দিয়ে গেলাম। যাই হোক, ওর যেগুলোতে প্রবলেম হচ্ছিল,
আর আমাদের কেউ নেই ও পাঠানোর মতো, মেন কথা, তাই আমাদের তো আসতেই হবে।
ওর যেগুলো প্রবলেম হচ্ছিল সেইগুলো আমি সব পৌঁছে দিয়ে গেলাম। তো চলো, আমাদের ট্রেনের টাইমও হয়ে গেছে, ট্রেনের কাছে মানে স্টেশনে গিয়ে পৌঁছাচ্ছি আমরা, তারপরে বাদ বাকি দেখাচ্ছি।
এদিকে না ওই গোলাপি বিল্ডিং।
একজন শুধু আমায় ছেড়ে ছেড়ে চলে যায়, ট্রেনটা যেন ও একাই ধরবে, আমি ট্রেনের পেছনে দৌড়াবো।
আমরা খাবারের দোকান খুঁজলাম, খাবারের দোকানই ফক্কা, খালি ভাতের হোটেল।
ভাত খাবো না আমরা, ভাত খেতে চাই না, আমরা ভাত খেতে চাই না, আমরা এখন টেস্টি টেস্টি একটু খেতে চাই। তো চলো দেখি পাওয়া যায় নাকি। স্টেশনে এসে গেছি, ট্রেন আসবে দেখতেই পাচ্ছ।
সবাই মিলমিশে থাকলে একটা কত সুন্দর সম্পর্ক হয় বলো। এই ফোন করলো কত ভালো লাগলো।
অবশ্যই, হ্যাঁ।
এটা কি কথা প্যান্ডেল,
স্টেশনটা দেখো, আমাদের ট্রেন এখন কখন আসবে জানি না, দাঁড়িয়ে থাকতে হবে।
মেয়ের শ্বশুর বাড়ি স্টেশন বলে কথা, ওই জন্য বারবার করে দেখাচ্ছে আমার মেয়ের শ্বশুর বাড়ি এখানে, কত মজা।
গর্বের কথা ওটা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গর্বের কথা।
গর্বের কথা না মেয়ের শ্বশুর বাড়ি।
ওই ট্রেনটা চলে গেল, ওইটাতেই আমাদের আসার কথা ছিল, কিন্তু আমরা একটু তাড়াতাড়ি এসে ফেলেছি।
হ্যাঁ তাড়াতাড়ি পৌঁছে গেলাম আজকে, তাড়াতাড়ি কাজ বাজ সেরে সাকসেস। কি সুন্দর মাসি বাড়ি গেটের সামনে গেলাম, মাসিকে ডাকলাম, মাসিকে ডাকতে দিলাম, চলে।
হ্যাঁ, দিয়ে এবার আমরা ট্রেনে উঠবো বাড়ি।
এই, আমি কি নায়িকা? তুমি আমার খালি ভিডিও না, কোনো লজ্জা নাই।
হ্যাঁ তুমি নায়িকা। হ্যাঁ, গালাগালটা কেন খাবি তুই বল? আমার সাথে আছিস, আমি তোকে ভালোবাসি, গালাগাল দিলে আমি দেবো তোকে। ঠিক বলেছি তো?
এই দুজন সঙ্গে থাকলে দুনিয়া তোলপাড় করে দিতে পারি, আবার দুনিয়া জোড়া লাগাতে পারি, তাই তো? মানে কি কি না করেছি দুজনে মিলে।
তো আমরা এখন জানি না কখন আমাদের ট্রেন আসবে, আমরা এখন ওইখানেই।
এখন আমরা মজায় মজায় দুজনে বাড়ি যাবো।
সব থেকে বড় কথা আমরা স্টেশনে এসে গেছি, তারপরে কে ফোন করেছে
তারপরে প্রীতমের নাম্বার দিয়ে ফোন আসলো, তারপর ভেতরে কে কথা বলেছে জানি না।
ও জানে না, আমি জানি। রিমি কথা বলেছে, বললো এটা তুমি ঠিক করলে, বাড়ির সামনে এসে বাড়িতে এলে না। তারপরে দিদি মানে রিমি শাশুড়ি কথা বলেছে যে দিদি তুমি এটা ঠিক করলে, বাড়ির সামনে এসে আসলে না। তো ভিডিওর মাধ্যমে বলছি সরি, সম্পর্কটা ভালো থাকলে একদিন ঠিক যাবো। আমি চাই তোমরা সুখে থাকো, ভালো থাকো, হয়ে যাক, তারপরে আমরা আবার আসবো, আবার আসবো।
ভালো থাকলে না সব ঠিকঠাক হয়ে যাক, তারপর
মেয়ে যখন তোমাদের বাড়িতে আছে আসবো না কখনো হয়? এই যে দেখো চলে এসেছি, জানো তোমরা আমরা আর আসবো না, জানতে না, কিন্তু এসে গেছি। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করবো। আর একদিন ঠিক দেখা হবে, সব একসাথে হবে, সব ভালো হোক, সব সুস্থ থাক, এইটুকুনি কামনা। ওই যে খবর হচ্ছে এখন আমরা ট্রেনে যাবো, চলো পরে দেখাচ্ছি আবার। গলাটা শুকিয়ে গেছে, এই যে এখন আমরা লেবু পানি খাবো, তাই তো?
নিম্বু পানি, নিম্বু পানি,
গলা দেখো কেমন, একটু খুলে দে,
এটাই ভালো লিচিটা
ভালো লাগছে না? আমি ওই জন্য জানি তো ভালো, এটা টক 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 টক, এটাই ভালো। তো চলো খেয়ে নি।
যেন একটা আছে না লিচি ড্রিঙ্ক কি বলে, কি প্রাণ কি প্রাণ কি যেন বলে, তোমরা কমেন্টে জানাবে প্রাণ লিচি না কি জানি
হ্যাঁ হ্যাঁ, বলতে পারছো না, ও আমার মতন, আমার সাথে থেকে থেকে ও আমার মতন হয়ে গেছে, তুকলিয়ে যায়।
বা কি ভারী ব্যাগ টানতে ওকে নিয়ে এখন ফ্রি ভাবে বাড়িয়ে যাবো।
আমাকে টানতে দেয়নি, ও নিচে টেনেছে। যা যা রিমির জিনিস ছিল সব ভরে দিয়েছি আমি। আমার মানে মেয়ের জিনিস ফাঁকা, এখন শুধু জামা কাপড় আছে। জামা কাপড় কোনদিন চাইলে আমি জামা কাপড়ও দিয়ে চলে যাবো। কেন ওগুলো আমি রেখে কি করবো, ওই তো পড়বে। ও যদি চায় অবশ্যই আমি এসে গিয়েও দিয়ে চলে যাবো। তো চলো এখন ঠান্ডাটা খেয়ে নিই, মনটাকে ঠান্ডা ঠান্ডা করি।
লেপ কাটা লাগবে না, লেপ কাটাগুলো লাগবে।
হ্যাঁ, এই গরমকালে লেপ পাতাতে কি করবে? পাগল হয়ে গেছে আমার মতন, আমার সাথে থেকে থেকে পাগল হয়ে যাচ্ছে। তোমরা আমাকে বলো না পাগল, ওই যে থেকে থেকে পাগল বানিয়ে দিয়েছি দেখো। চলো খেয়ে নি, মনটাকে ঠান্ডা করি। ট্রেনটা আসুক তারপরে নি, তুই যাবি না। আমাদের যাওয়ার ট্রেন চলে এসেছে, আমরা এখন বাড়ি যাবো, আমাদের বাড়ি যাওয়ার ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনে থাকবো। চলো এখন ট্রেনে উঠি, নাহলে এই যে মিকি ট্রেনে উঠতে পারবে না, দৌড়াতে হবে মিকিকে আবার। ওঠ মিকি, ওঠ
চল ওঠো না,
মিকি, ওঠ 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 ওঠ।
এই তো, এই তো। ওঠো ওঠো
একজন কেন উঠছি, এদিকে আয়, মিকি এদিকে আয়।
ওঠো ওঠো।
মিকি ওঠ রে। মিকি ওঠ। উঠে গেছি এখন আমরা ট্রেনে, এবার আমরা যাচ্ছি। বাবা ধাক্কা মারবে। ছেড়ে দে। মিকি সবার লাস্টে উঠেছে, আমাকে উঠিয়ে তারপরে এই যে ছেড়ে দিয়েছে। চলো এখন আমরা বাড়ির দিকে রওনা। ব্যান্ডেল স্টেশনে দেখতে পাচ্ছ আমরা এখন টোটো ধরবো দুজনে, তাই তো? পুরো ভিডিওটা তোমাদের যাওয়ার থেকে আসা অবধি সেটাই দেখালাম। এখন কি বল তুই, আমি আর বলতে পারছি না।
কোথায় গেছিলে বলেছিল? ও হ্যাঁ বলেছিল।
হ্যাঁ সব বলেছি।
আমরা কালনা গেছিলাম রিমির শ্বশুর বাড়িতে, কিন্তু শ্বশুর বাড়িতে আমরা ঢুকিনি, আমরা ওর ছোট মাসির বাড়ির গেটের সামনে মাসিকে ডাকলাম, ডেকে জিনিসপত্রগুলো মাসির হাতে দিয়ে চলে এসেছি, কারণ আমাদের তাড়া ছিল তো, অনেক কাজ ছিল, আর ঢুকবো না তেমন কি নাকি ভাবে সামনে একটা প্রবলেম হয়ে গেল না ঝামেলার মতো। সত্যি কথা এটাই, মেন কথা ছোটখাটো রাগারাগির মতো হয়ে গেছে, গালাগালির মতো, এই বলে ঢুকবো আবার কি ভাববে না ভাববে, তার জন্য আমরা ঢুকিনি। কিন্তু আমরা জিনিসগুলো দিয়ে ওর মাসির বাড়ি থেকে ব্যাক করছি। স্টেশনে এসে প্রীতম দেখি ওকে ফোন করলো, এই বৌদিকে ফোন করেছিল, তখন কনফারেন্স কলে প্রীতমের মা, রিমি আর প্রীতম তিনজনের সাথেই বৌদি কথা বলছিল। তো ওরা বলেছিল যে আবার আসবে, তাই তো তোমাকে?
আমি বললাম আমার ট্রেন এসে গেছে, এখন না পরে আবার আসবো। তো চলো এখন আমরা বাড়ির দিকে যাই। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে এরকম এরকম ব্লগ যদি তোমরা দেখতে চাও অবশ্যই এরকম ব্লগই আসবে, কোনো কন্ট্রোভার্সি না। আমি কালকেও বলেছি, আজও বলছি, কোনো কন্ট্রোভার্সিতে আমাকে দেখতে পাবে না। আমি কোনো
তো আরো কিছু জিনিস, সব জিনিসগুলো রিমি পরে ফোন করলে আরো কিছু জিনিস বাকি আছে, সব জিনিস তো একদিনে দিয়ে আসা সম্ভব না, তাও অনেকটা জিনিস আমরা মানে কেটে দিয়েছি, খুব কষ্ট করে টেনে টুনে দিয়েছি।
ভারী নিয়ে যেতে পারছিল না, এই যে।
আরো কিছু জিনিস বাকি আছে, এর মধ্যে যদি ওরা এদিকে আসার কথা আছে, যদি আসে আমি সামনে গিয়ে স্টেশনে গিয়ে পৌঁছে দিয়ে আসবো।
তো চলো বাড়ি চলে এসেছি, মানে টোটো ধরবো বাড়ি যাবো। হ্যাঁ
টোটো ধরবো, এখন আমরা বাড়ি যাবো। তো চলো এই ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, পাশে থেকে বেল আইকনটা টাং করে বাজিয়ে দিও। রিমির মতো ট্রাই করলাম, রিমির মতো ট্রাই করলাম, কিন্তু রিমির মতো কোনোদিনও সম্ভব হবে না।
না না বাজাতে হবে না। তো চলো tata.
Tata, bye bye.